Kesinlikle. Adamlardan birisi o kadar korkuyorum ki ben
আসসালামু আলাইকুম,
সালাম আলাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ। প্রথমে আমরা ভাইয়ের সাথে কথা বলি। এবার কেমন আছেন আপনি?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি জি ভালো।
আচ্ছা, এই যে আপনি, আমরা একটু শুরু থেকে শুনতে চাচ্ছি যে আপনার রিলেশনটা কিভাবে হয়েছে?
এটা আসলে তো ওই যে বললাম যে আমরা এক জায়গায় চাকরি করতাম হসপিটালে, ওখান থেকে আসলে আমাদের পরিচয় 2018 সালে
জি, আচ্ছা আচ্ছা, 2018 সালে প্রথম পরিচয়।
প্রথম পরিচয়।
আচ্ছা আচ্ছা, মানে এটা হলো চাকরি বা আপনার সে প্রথমে অ্যাজ এ কলিগ ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, কলিগ ছিল, আমরা একই হসপিটালে চাকরি করতাম, তো ওখান থেকে আসলে আমাদের পরিচয়, পরে ফ্রেন্ডশিপ, পরে সেখান থেকেই তো ভালোবাসা, তারপর তো বিয়ে।
আচ্ছা শুনুন, আপনার স্টেপ বাই স্টেপ একটু যদি বলেন আর।
স্টেপ হচ্ছে যে প্রথমে কিভাবে বলবো, আমি যেদিন প্রথমে ওদের হসপিটালে যাই, তো আমাদের যে হেড ডক্টর আছেন উনি আমাকে ওর অফিসে বললেন যে স্যার আপনি এখানে একটু অপেক্ষা করেন।
আচ্ছা
তো আমি ওর অফিসে অপেক্ষা করতে করতে আসলে ওর সাথে আমার অনেকক্ষণ কথা হয়, 40-45 মিনিট। তো ওইখান থেকেই তারপর আসলে একই হসপিটালে চাকরি করার সুবাদে আমাদের কথাবার্তা হয়, বাইরে যাওয়া, ঘোরাঘুরি, এভাবে আসলে আস্তে আস্তে।
আচ্ছা, তারপরে প্রথমে কার পরিবার মেনে নিয়েছে, মানে বিষয়টা পরিবারকে কতদিন পরে জানা হয়েছে?
পরিবার কতদিন পর জানানো হলো, প্রায় আমরা 2018-19-এর দিকে জানানো হয়েছে আসলে।
হ্যাঁ, আচ্ছা
মানে আমি 2018, হ্যাঁ 2019-এ আমি আমার ফ্যামিলিকে জানাই, ও ওই টাইমে ওর ফ্যামিলিকে জানায়।
আচ্ছা
তো আসলে মানে একদিনে তো হয়নি, একদিনে তো আর সবাই রাজি হবে না, অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, কিন্তু অত কঠিন হয়নি, মানে যতটুকু কঠিন হওয়ার কথা ছিল ততটুকু কঠিন হয়নি। এই জন্য আমি আমার নিজের পরিবারকে, আমার বাবা মাকে ধন্যবাদ দেবো, ওর বাবা মাকেও ধন্যবাদ দেবো যে আমাদের আসলে খুব বেশি কাঠখড় পোড়াতে হয়নি।
আচ্ছা, আপনারা কি এখানে এসে প্রথম বিয়ে করেছেন নাকি?
আমাদের আসলে এখানে এসে বিয়ে করার কথা ছিল, কিন্তু এই যে করোনা শুরু হওয়ার কারণে তো আমরা দুজনে যেহেতু হসপিটালে চাকরি করি, আমাদের টার্কিতে আসলে 2 বছর আমাদের যারা হেলথ ওয়ার্কার আমাদের লিভ অফ ছিল, 2 বছর টোটাল লিভ অফ ছিল।
আচ্ছা,
তো সেই কারণে মানে ছোট খাটো মানে কিভাবে বলে মানে অফিসিয়াল ফর্মাল একটা মানে যেটা করতে হয় বাংলাদেশে করতে হয় না, রেজিস্ট্রি করা যেটা, সেটা আমরা টার্কিতে করেছি এই বছরের ফেব্রুয়ারি মাসে। তারপর তো এখানে এসে বউ ভাত, গায়ে হলুদ, মানে আমাদের সংস্কৃতিতে যা যা হয় সব
মানে ওখানে তুর্কি তাদের যে সংস্কৃতি আছিল ওই হিসেবে কোনো কি আপনাদের আনুষ্ঠানিকতা হয়েছিল?
অল্প, খুব পুরোটা হতে পারেনি, কারণ আপনি জানেন আমাদের যখন ফেব্রুয়ারি মাসে আমরা রেজিস্ট্রি করি বিয়ে, ফেব্রুয়ারি মাসে তখন তুরস্কে টোটাল লকডাউন ছিল।
বিয়ে তো দূরের কথা, 10 জনের এক জায়গায় যাওয়াও নিষেধ ছিল। তো এরকম কোনো অনুষ্ঠান হতে পারেনি।
আচ্ছা আচ্ছা, তো এখন বাংলাদেশে এসে নতুন একটা পরিবেশ, নতুন একটা দেশ, কেমন লাগছে?
ওর তো মানে অস্বাভাবিক ভালো লেগেছে। আমি ভয়ে ছিলাম, কারণ আমাদের কালচার, আমাদের খাবার দাবার, আমাদের পানি, কারণ এটা আসলে আমার জন্য হয়তো অনেক সহজ ব্যাপার, ওর জন্য তো না। কিন্তু আমি অবাক হলাম যে আসলে ও কোনো ধরনের স্ট্রাগল করেনি, কোনো ধরনের মানে কোনো কষ্ট হয়নি ওর মানিয়ে নিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু আপুর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
বলো।
না, বাংলা কিছু তো বলতে পারেন, আমরা শুনেছি।
আস্তে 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 আস্তে।
İyi misin diye sordum.
বলো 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 বলো।
ভালো। আচ্ছা, কেমন লাগছে আমাদের দেশ?
Bangladesh
Bangladesh অনেক অনেক সুন্দর। ড্রেসেস অনেক সুন্দর বাংলাদেশি খাবার অনেক সুন্দর, মজা। বাংলাদেশি মানুষ অনেক অনেক ভালো।
আচ্ছা, এখানকার ফুড মানে খাবার দাবার,
Yemekler hakkında biraz söyle. Biliyorsun ya. Ne beğeniyorsun söyle.
I like biryani, gori mansho,
Tamam.
murgi, bir de balık, maç, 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 fish, maç.
মাছ। হ্যাঁ।
Evet.
আচ্ছা, এখন নতুন পরিবার পেয়ে আপনার অনুভূতিটা একটু বলুন, মানে
Yeni aileye geldin ya. Nasıl hissediyorsun? Neler hissediyorsun?
Çok mutluyum burada olduğum için. Buradaki insanlarla tanışmak bana çok büyük bir enerji verdi. Türkiye'ye dönmek konusunda bazen gitmemek istiyorum. Hatta iznimizi uzatmak için planlar yapıyorum. Ama işte çok kısıtlı bir zamanda buradayız. İnşallah ileriki zamanlarda burada yaşamak istiyorum. Buradaki insanları çok sevdim.
একটু বলে দেন,
ও বললো যে বাংলাদেশি মানুষ অনেক এনার্জেটিক, পজিটিভ একটা এনার্জি আছে এখানে।
একটু জোরে বলবেন।
মানে যেখানেই যাই আমরা মানুষের মন খারাপ দেখি না, মানুষ হাসি খুশি থাকে সবসময়, সবাই খুব ফ্রেন্ডলি। এবং ও আমাকে আজকে সকালে বলছিল যে আমরা কি আমাদের ছুটিটা আরেকটু বাড়াতে পারি কিনা, আরো কিছুদিন এখানে থাকার জন্য, কিন্তু মানে একটু কঠিন হয়ে যাবে মনে হয়, কারণ হসপিটালের চাকরি তো জানেন অনেক কি হয়, মানে বিজি স্কেডিউল থাকে। তো এইটুকুই বললো আর কি।
দায়িত্ব থাকে, শুধু চাকরি না, হসপিটালের চাকরি একটা দায়িত্ব আছে।
দায়িত্ব, হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
আপনারা কতদিন আছেন বাংলাদেশে?
আমরা এই মাসের 20 তারিখ পর্যন্ত আছি।
ডিসেম্বরের 20 তারিখ পর্যন্ত আছেন বাংলাদেশে।
হ্যাঁ।
আচ্ছা, আপুকে আরেকটি প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হলো যে সে কি স্থায়ীভাবে বাংলাদেশে থাকার পরিকল্পনা আছে কি না?
Temelli bir gün Bangladeş'te Misin?
Evet, evet. Evet. Yes.
Evet মানে হচ্ছে হ্যাঁ।
Evet, he. Evet.
আচ্ছা, এখন তো ধরেন আপু তো একজন বিদেশি, বা এখানকার লোকজন যেন আসে, এতে তিনি কি কোনো বিরক্ত বোধ করেন বা?
İnşallah, inşallah.
Şimdi komşular geliyor ya her gün her sabah, şey oluyor musun, rahatsız oluyor musun?
Evet. Hayır, hayır, asla rahatsız olmuyorum. Onlarla bir arada olmak beni çok mutlu ediyor.
Hayır মানে হচ্ছে না, asla মানে হচ্ছে নেভার, মানে নো নেভার, কখনোই এরকম আমি বিরক্ত হই না, বরং আমার ভালো লাগে।
আচ্ছা, এখন আপুর পরিবারটা কি মেনে নিয়েছে আপনাদের এই সম্পর্ক?
Senin ailen kabul etti mi?
Evet, evet, onlar buraya gelemedikleri için çok üzgünler ama inşallah bir dahaki sene onlarla beraber geleceğiz.
হ্যাঁ, আসলে ওরা মেনে নেওয়াতে ওদের কোনো সমস্যা নেই, এবং ওরা এইবারই চাচ্ছিল আমাদের সাথে আসতে, কিন্তু জার্নিটা অনেক বড়, তার মধ্যে ওর বাবা আমার শ্বশুরের, আমরা যেদিন আসি তার আগের দিন কোভিড পজিটিভ ছিলেন উনি। তো তবে আমরা ইনশাল্লাহ আশা করি ওরাও আসবে ঘুরতে এখানে।
Aynı zamanda bütün arkadaşlarım da burada olmak için can atıyorlar. Düğünde olamadıkları için çok üzgünler. Burada Bangladeşli ile evlenmek isteyen kızlar da var.
ও বলতেছে যে ওর যে ফ্রেন্ড আছে যারা টার্কিশ, ওরা প্রত্যেকদিন আমাদের বলতেছে যে আমরা যদি থাকতে পারতাম ওইখানে, এবং মানে আমাদের যারা ছেলে ফ্রেন্ড আছে টার্কিশ, তারা বলতেছে যে ওইখান থেকে একটা মেয়ে খুঁজে দেন, আমরাও চলে আসি বিয়ে করে, কারণ এই ফেস্টিভিটি, এই উৎসব এত মানে এত বড় আয়োজন ওরা কখনো দেখেনি, বিয়ে বলেন হলুদ বলেন, ওরাও খুব আগ্রহী আর কি।
Really? Kızları da evet çok beğeniyorlar bu arada diğer arkadaşlarım Türkiye'deki. Onlar da kız, buradan kız getir bize diyorlar.
ও বলছে ঠিক আছে, কয়েক তোমাদের কোনো ফ্রেন্ড ট্রেন্ড থাকলে বাঙালি নিয়ে আসো এখানে, এসব বলতেছে আর কি।
আচ্ছা, আমরা চেষ্টা করব।
Ya,
হ্যাঁ,
Biz de deneriz diyor.
ya inşallah.
আরেকটা জিনিস বলতেছি, সে আপু যে বাংলাদেশে এসে স্থায়ীভাবে থাকার পরিকল্পনা করছে, তাহলে সে দেশের জন্য মানে আমাদের দেশের জন্য কিছু করতে চাই কিনা?
Sen şimdi Bangladeş'e gelmeyi düşünüyorsun ya, Bangladeşli insanlar için bir şey yapar mısın?
Evet.
Ne yaparsın? Duygusal bir şeyler söyle.
Yani Bangladeşli insanlar çok sevgi dolu. Onlar için özellikle okula gidemeyen çocuklar için bir okul yapmayı çok isterim. Türkiye hükümetinden bu konuda destek talep edeceğim zaten. Ve muhakkak önemli bayramlarda, bayram öncelerinde çocuklara ve ailelere muhakkak yardımda bulunmayı çok isterim. Bu konuda gönüllü olmaya razıyım.
আচ্ছা, ও যেটা বললো সেটা হচ্ছে যে Bangladeshi people are full of love, আর হচ্ছে যে হ্যাঁ আমি এরকম কিছু একটা করতে চাই। প্রথমত হয়তো আমরা ভবিষ্যতে কোনো একদিন কোনো একটা স্কুল করতে চাই এখানে।
İnşallah.
আর হচ্ছে স্কুল তো অনেক বড় ব্যাপার, আর ছোট প্ল্যান হিসেবে আমরা এরপর উৎসবে ঈদ বা পুজোর আগে এখানে বাচ্চা ছেলেরা মেয়েদের হেল্প করতে চাই, এটা হচ্ছে ওর প্ল্যান।
আচ্ছা, এর আগে আরেকটা বলছিল রেস্টুরেন্ট দেওয়ার বিষয়,
হ্যাঁ, Restaurant
Aa, evet.
হ্যাঁ সেটা একটু।
lokanta açmayı
Kesinlikle burada bir Türk mutfağı açmak istiyorum. Buradaki lezzetleri ben tadıyorum. Onlar da bizim kültürümüzden bir şeyler yesin istiyorum. Belki bununla ilgili küçük bir dükkan açıp sonra büyük bir zincir olur. Bu da Türkiye ve Bangladeş arasında güzel bir bağ olur diye düşünüyorum.
ও বললো যে আমি তো বাংলাদেশি খাবার খেলাম, আমার খুব ভালো লাগলো, হয়তো টার্কিশ খাবারগুলো বাংলাদেশে অনেকের ভালো লাগতে পারে, কারণ ওদের খাবারও কিছু কিছু আছে, মানে ওদের খাবারগুলো কিন্তু ইউরোপিয়ান খাবার না, যে কোনো মশলা নেই, স্পাইস নেই, সেরকম না। ওদের খাবার, ওরা তো কাবাব খায় প্রচুর, ওখানে অনেক মশলা থাকে। তো বলছে যে হ্যাঁ, আমি চাই বাংলাদেশের মানুষও এটা ট্রাই করুক কখনো। তো প্রথমে হয়তো ছোট একটা রেস্টুরেন্টের মতো খুলতে পারি যেখানে টার্কিশ খাবার থাকবে, পরে হয়তো আস্তে আস্তে বড় করা সম্ভব।
তাহলে কি আমরা নেক্সট কোনো একদিন দেখতে পাবো ময়মনসিংহে একটা রেস্টুরেন্ট?
Bunu Bangladeş cevap ver. Yani ebesin şey Bangladeş'te var ya. Diyor ki o zaman ileride Mymensing'de bir gün bir Türk restoran görebilir miyiz?
Ha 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 inşallah inşallah inşallah. Evet.
আচ্ছা
ইনশাল্লাহ আমরা অপেক্ষায় থাকলাম।
Evet.
আচ্ছা, ভাইয়ের পুরো নামটা একটু যদি বলেন।
İnşallah inşallah.
আমার নাম হুমায়ুন কবির সুমন।
আচ্ছা, আর আপুর পুরো নামটা?
আমার নাম Ayşe Öztekin.
Ayşe Öztekin.
আচ্ছা, এরপরে এই যে আপনারা তো 20 তারিখে চলে যাচ্ছেন, নেক্সট মানে আসার পরিকল্পনা কতদিন পরে?
Bir daha ne zaman gelirsiniz? Şimdi gidiyorsunuz ya.
İnşallah en geç 6 ay içerisinde tekrar geleceğiz.
Maximum 6-7 মাসের মধ্যে আবার আসার প্ল্যান আছে আমাদের।
আচ্ছা
তার মানে আমরা আগামী ঈদে আপনাদেরকে দেশে পাওয়ার সম্ভাবনা আছে।
Bir dahaki bayramda o zaman sizi görürüz burada.
Umarım, umarım inşallah işlerimiz yolunda giderse burada olmayı çok isterim.
İnşallah যদি সবকিছু প্ল্যান হয়।
আচ্ছা, পিছনে দুজন লোক আছে, এরা কি হয় আপনার?
Arkadakiler kim?
Aa, my baby, my baby.
আমাদের আমার আমাদের আমার কাজিন ওরা, ওর
<laughs>
হ্যাঁ, আচ্ছা,
নাম আরিয়ান, ওর নাম স্বপ্নিল।
Çok iyi.
তো তারা তোমরা কিভাবে দেখছো একটু বলো, মুখের কাছে নিয়ে বলো। হ্যাঁ, একজন বলো, প্রথমে আরিয়ান বলো।
Abi
আরিয়ান বলো। হ্যাঁ,
আসলে আমি মানে অনেক খুশি because মানে আয়শা আমার ভাবি হয়, তো ও আমাকে অনেক আদর করে, পরে আমার জন্য অনেক টার্কিশ ডিশ বানিয়ে দিচ্ছে যেটা অনেক মজার, পরে অনেক আদর করে আর কি।
আচ্ছা, মানে এর ভিতরে খাবার দাবার শুরু হয়ে গেছে। আচ্ছা, একটু তোমার নাম বলো।
Yemek yaptın mı?
আসলে আমি খুব খুশি যে আমার ভাবি এখানে এসেছে। আর টার্কিশ রান্না করে, সেটা খুবই মজা হয় এবং আমার সাথে সবসময় টাইম স্পেন্ড করে, ভ্যালুয়েবল টাইম, এবং আমি সেটাতে খুবই খুশি।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন আপনাদের কাছে, আপনার আব্বা আম্মু কেমন, উনি কেমন মিস করে বা কতটুকু ভালোবাসা তাদের ভিতরে?
অস্বাভাবিক। আমার আম্মা আব্বা এই ছুটিতে আসার পর তো আমি তো প্রায় 2 বছর পর আসলাম, আমি তো বাইরে থাকি, আমার ফ্রেন্ডস আছে অনেক, ওই সারাদিন বাসায় থাকে, আমার আম্মা আব্বার সাথে ওই সময় দেয়। এবং আমার আম্মা আব্বা খুবই খুশি ওকে নিয়ে, আমার আম্মাকে সবসময় হেল্প করতে চায়, আব্বার অনেক টেক কেয়ার করে। এটা আসলে আপনারা যদি আমার আম্মা আব্বার সাথে কথা বলতে পারেন তাহলে ভালো বলতে পারবেন ওনারা।
সেটা আপু কি মিন করে? আপু একটু।
আমরা আঙ্কেলের সাথে অলরেডি কথা হয়েছে এবং আন্টির সাথে কথা বলবো।
Annem ve babama şey yapıyorsun ya, nasıl hissediyorsun?
ধন্যবাদ সবাইকে।
Annem babam nedir senin için? Benim annem babam.
Benim bir tane annem ve babam vardı. Şimdi 4 oldu. Bir de Humayun'un teyzesi ve eniştesi var. Onlar da burada benim için bir anne baba. Bu konuda çok mutluyum. Sanki her zaman hayatımda varlardı. O yüzden onlara çok saygı gösteriyorum. Her zaman yardım etmek istiyorum. Elimden geldiği kadar onların kızı olmak istiyorum. İnşallah da öyle olur.
উনি যেটা বললেন যে আমার এর আগে এক মা এক বাবা ছিল, এখানে আসার পর আমার আরেক মা আরেক বাবা হয়েছে। এবং শুধু তাই না, আমার আন্টি আমার খালু ওরাও আমার আরেক বাবা মা। এবং এখানের আমার বাবা মা যাতে ওকে ছেলের বউ হিসেবে না, যাতে ওকে মেয়ে মনে করে, তার জন্য যা যা করা দরকার সবই ও করছে।
আরেকটি প্রশ্ন আছে, আসলে ম্যামকে নিয়ে কোথাও আপনি ঘুরতে গিয়েছিলেন বাংলাদেশে আসার পরে?
আসলে ঘুরতে যাওয়ার তো প্ল্যান ছিল, কিন্তু এই বিয়ের চাপে এটা সেটা করে আসলে যাওয়া হয়নি এভাবে কোথাও। মানে গ্রামের দিকে গিয়েছি, এইদিকে ঈদের পরও হয়তো, সরি বিয়ের পরও হয়তো দু এক দিকে যেতে পারবো, বাট মানে বাংলাদেশের যে জায়গাগুলো, সিলেট বলেন, চট্টগ্রাম, কক্সবাজার, এবার যাওয়া হয়নি, কিন্তু আমাদের খুব ইচ্ছা ছিল। ইনশাল্লাহ নেক্সট টাইম অবশ্যই যাওয়া হবে।
মানে আমি বলতে চাচ্ছিলাম, আপনি বাঙালি ছেলে বিদেশি ম্যাম হিসেবে মানে আমাদের দেশের মানুষ যারা আপনাদেরকে দেখে পথে ঘাটে, মানে তাদের প্রতিক্রিয়ার ব্যাপার আমি একটু জানতে চেয়েছিলাম।
তাদের মধ্যে ওকে আসলে খেয়াল করে দেখবেন, আপনারা যদি না জানতেন ও টার্কিশ, আপনি কিন্তু দূর থেকে দেখে ওকে বিদেশি মানে প্রথম ভাববে আপনি বলতে পারবেন না। সো আমরা এখনো পর্যন্ত ওরকম কোনো খ্যাতির বিড়ম্বনায় বা ও বিদেশি এরকম কিছু হয়নি আমাদের।
না, আমরা তো এখন পুরা বাঙালি সাজে দেখছি।
না, ও তো বাংলাদেশে যখন থাকে তো বাঙালি সাজেই থাকে, ও তো বাঙালি সবসময় তো বাঙালি কাপড় চোপড়ে পরে।
আচ্ছা আচ্ছা, মানে বাঙালি কাপড় চোপড় কি পছন্দ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে কি আপনার ড্রেস?
অনেক অনেক সুন্দর। İnşallah Antalya'da da her zaman böyle giyeceğim. Zaten orada bayramlarda, buraya gelemediğimiz bayramlarda muhakkak Bangladeş kıyafetleri giyip kına yakıyorum.
ও বলতেছে যে হ্যাঁ, আমার এই বাংলাদেশের ড্রেস অনেক ভালো লাগে, শুধু এখানেই না, টার্কিতেও আমি ওইখানে বাংলাদেশ যখন ঈদ হয় আমরা তখনও মানে এই কাপড় চোপড়গুলো ওখানে পরি।
ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাদের ধন্যবাদ, ভালো থাকবেন।